আবার চাঁদাবাজি শুরু হয়ে গেছে।
বদলাইলো আর তোমরা বদলাইলো না, কারণটা কি?
চাচা বলল যে এত কিছু বদলাইলো, তোমরা বদলাইলা না, অর্থাৎ এটা তো এতদিন বন্ধ ছিল। জুলাইয়ের পরে তো এখন পর্যন্ত এটা বন্ধ ছিল এতদিন, তাই না? আট মাস বন্ধ ছিল। এতদিন ক্রীড়া কর্তৃপক্ষ বন্ধ কেন রাখছে?
এটা আপনার ইজারা দেয় নাই বস, এখন ইজারা না দিলে তোর কেউ টাকা তুলতে পারবে না বস।
ধরেন ব্রিজের উপর কালভার্ট বা ফ্লাইওভারের উপর দিয়ে গেলে টোল দেওয়ার অভ্যাস মানুষের, ফেরি পার হলে টোল দেওয়ার অভ্যাস, কিন্তু ঢাকা শহরের ভিতরে এটাই একমাত্র এলাকা যেটার এক সাইড দিয়ে বের হয়ে আরেক সাইড দিয়ে গেলেই টাকা দিতে হয়। আর আছে কোথাও বলেন?
না না,
দেখলাম যে এখানে মাল কিনতে আসলেও বিপদ, আপনার ওই টাকা দিয়েই তারপরে মাল বের করতে হবে। এই যে মাশাআল্লাহ, আমাদের দেশে মনে করেন চাঁদাবাজিরও খুব সুন্দর আইডি কার্ড থাকে। হ্যাঁ ঠিক আছে।
ওই দেখেন আগের স্টিকার দেখেন, আপনি দেখেন এটা আগের দেন কত সালের স্টিকার দেখেন, দুই হাজার চব্বিশ দেখেন, এখন চলতেছে পঁচিশ কিন্তু।
ও আপনারা বাৎসরিক ভিত্তিতে স্টিকারও দিয়ে দেন না? বৈধতা লিগ্যালিটির জন্য যে কত ধরনের লেকচার। এটা একটা শহর, এই শহরের ভিতরে একটা স্টেডিয়াম, এদিক দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বের হয়ে যাবেন। এরকম হইতেই পারে যে আপনি সেনানিবাস এলাকা দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হয়ে যান, ওগুলো তো আপনার পাবলিকের জন্য উন্মুক্ত না। শুধু সেনাবাহিনী না, যে কোনো সংস্থা যে কোনো বাহিনীর ভিতর দিয়ে চলাচলের এরকম অনেক রাস্তা থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার ভিতর দিয়ে চলাচলের জন্য রাস্তা থাকে। এখন ওনারা যদি মনে করে যে আপনারা আমার এই এলাকা অতিক্রম করা মানেই এখানে আপনার চাঁদা দিতে হবে, তাহলে তো কিছু করার নেই। তবে সব গাড়ি থেকে আবার নেন না, মন্ত্রণালয়ের গাড়ি বা ফ্ল্যাগ লাগানো গাড়ি থেকে ওনারা তোলেন না।
ভাই আমি এই ভিডিওটা কিছুক্ষণ দেখছি, দেখার পরে আমি অনেকক্ষণ হাসছি, আমি অনেকক্ষণ হাসাহাসি করছি, ঠিক আছে। এই ভিডিওটা মানে এই দৃশ্যটা যখন আমি দেখলাম, দেখার পরে মনে হচ্ছে আমি মাটিতে গড়াগড়ি যাই। তো এরকম হলো ব্যাপার স্যাপার। বাঙালির উন্নতি, উন্নতি বলতে কোথা থেকে উন্নতি হবে বাঙালির? বাঙালির উন্নতিটা হবে কোথা থেকে? হ্যাঁ, বাঙালিরা চোরে খুব পারদর্শী, মানুষকে ঠকানোর জন্য পারদর্শী। রাস্তাঘাটে দেখবেন যে চাপাতিতে কুপায়া ব্যাগ কাড়িয়ে নিতেছে, শয়তানের নিঃশ্বাস সাইডে সর্বস্ব লুটে নিতেছে। এটা এখন দেশে খুবই চলতেছে। ছোট ছোট বাচ্চাদের ধর্ষণ করতেছে, হ্যাঁ, সন্তানের হাতে বাবা খুন হচ্ছে, বাবার হাতে সন্তান খুন হচ্ছে। আরে আপন মা রাত দুটার সময় ডেকে নিয়েছে সন্তানকে, ইয়ে করতেছে, শেষ করে ফেলতেছে। বুঝেন না ব্যাপারটা? তো এই তো চলতেছে দেশের অবস্থা, বাঙালির কালচার, ঠিক আছে। বাঙালির মক্কর, হ্যাঁ, বোঝা না ওই ফক্কর, তো মক্কর কেউ বুঝবো না সহজে। তো এই যে ব্যাপার স্যাপারগুলো, হ্যাঁ, এগুলো যদিও হাসি পায়, কিন্তু একবার ভেবে দেখেছেন আমরা বাঙালি হিসেবে একশো বছর এখনো পিছিয়ে আছি, একশো বছর পিছিয়ে আছি। এটা আমাদের জন্য লজ্জার, বোঝেন নাই?
মানে ভাই কি বলবো, কিছু বলার নাই তো। আমরা বাঙালি হিসেবে অনেকটাই নোংরা। বহির্বিশ্বে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো, পরিচয় দেওয়ার মতো আমাদের অনেক কিছু থাকলেও আমরা মূলত ওই মানে চোরের পরিচয়ে, হ্যাঁ, ধর্ষণকারীর পরিচয়ে, সন্ত্রাসী পরিচয়ে, এগুলো পরিচয়ে আমরা বহির্বিশ্বে মানে বেশি মানে গর্ববোধ করে এগুলো পরিচয় দিতে। দেখেন না, কথাটা কিন্তু একবারে ফেলে দেওয়ার না, আর বেশি কিছু বলতে পারলাম না, বলার রুচি নেই। এই ভিডিওটা মানে আপনারা দেখে আপনাদের কিছু বলার যদি থাকে, আমার বিশ্বাস যে এই ভিডিওটা দেখার পরে আপনাদেরও রুচি থাকবে না, আপনাদেরও রুচিহীন হয়ে যাবে। এই ভিডিওটা দেখার পরে আপনাদেরও রুচিহীন হয়ে যাওয়ার কথা, বোঝেন নাই? একশো বছর কেন আমরা পিছিয়ে আছি এবার বুঝতে পারতেছেন? একশো বছর আমরা কেন পিছিয়ে আছি? বাঙালি হিসেবে আমরা খুব গর্বিত। কেন গর্বিত জানেন? আমরা চোর, ডাকাত, বাটপার এগুলোই বেশি, আমরা ধর্ষণকারী, ছিনতাইকারী এগুলোই অভ্যস্ত আমরা বেশি বাঙালিরা। মানুষ মানুষকে ঠকানো, শয়তানের নিঃশ্বাস ছেড়ে সবকিছু লুটে নেওয়া, চাপাতিতে কুপাইয়া ব্যাগ কেড়ে নেওয়া, মানে কি যে দেশের মধ্যে মনে করেন যে অরাজকতা চলতেছে, যে যার মতো পাচ্ছে সে তার মতো লুটে পড়ে খাচ্ছে, কোনো বাবা মা ভাই বোন কিছু নেই। রাস্তাঘাটে দখলদারি, রাস্তাঘাটে যদি দখলদারি দেখেন, রাস্তা মানে ওখানে বমি করতে ইচ্ছা করে রাস্তাতে যে দখলদারি দেখলে পারে। মানে ভাই জঘন্য ভাষায় তো আর কিছু বলতে পারলাম না, জঘন্য ভাষায় মানে বলতে চাই নোংরা ভাষায়, কিন্তু বলতে তো পারলাম না, কিছু রেস্ট্রিক্টেড থাকার কারণে জঘন্য ভাষাগুলো ইউজ করতে পারছে না। কিন্তু ওরা তো বোঝে না, সাধারণ জনগণের উপর যে চাপ সৃষ্টি করে রাস্তাঘাট দখল করে বসে আছে, ওরা তো বোঝে না, ওরা কোনোদিন বুঝবেও না, কারণ ওরা সেলফিশ। সেলফিশের জীবনে বড় কিছু করে, বড় কিছু হয়, কিন্তু শেষ জীবন দশায় ওরা কুকুরের মতো, আর বললাম না, লাস্ট বিদায়টা হয় কুকুরের মতো। সবাই ভালো থাকবেন, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।